ইয়াস, এই রাউন্ডটা জিতে গেলে আমি উইন হয়ে যাব, কি মজা। সোনা, অনেক রাত হয়েছে, ফোন রেখে তাড়াতাড়ি ঘুমাতে যাও, তাড়াতাড়ি ঘুমোতে যাও যাও। ও মা, আর একটু দাঁড়াও, 1 minute.
A few minutes later.
Phone রেখে এখনো ঘুমোতে যাসনি? 5 মিনিট হয়ে গেল, 1 মিনিটের জায়গায় 5 মিনিট কেটে গেল। কাল স্কুল আছে, তাড়াতাড়ি ঘুমোতে যা, যদি শাস্তি না পাস। একটু শান্তি করে ফোন দেখবো, তাও মা দেখতে দিবে না, মা খুবই বাজে। এই কয়েকদিন যদি আমার মা আমার কাছ থেকে দূরে থাকতো কতই না ভালো হতো। হে ঈশ্বর, তুমি আমার মাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলো, আমি একা একাই থাকতে চাই। ও ঘুমিয়ে পড়ি, ঘুম পেয়েছে অনেক। ওরে বাবারে, কটা বাজে? দেখি দেখি তো। ও বাবা, হ্যাঁ 9টা বেজে গেছে। আমার তো 10:30টার সময় স্কুল, আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। ওরে বাবা, কিন্তু মা তোমাকে 7:30টার আগে ডেকে দেয়, হঠাৎ আজ কি হলো? দেখি তো মাকে গিয়ে ডাকি। যাই মাকে গিয়ে ডাকি, মা কি করছে দেখে আসি। কালকে অনেক বকা খেলাম। মা কোথায় তুমি? এখানে তো নাই, বেডরুমে গিয়ে দেখি। আরে এখানেও তো নাই। বাথরুমে, আরে বাথরুমেও তো নাই। কিচেনে বারান্দায় গিয়ে দেখি আছে না, এখানেও তো নাই, বারান্দায় তো নাই। ওরে বাবারে, মা কি হলো? ঈশ্বর মনে হয় আমার কথা শুনেছে, আমার মা মনে হয় বাড়ি ছেড়ে চলে গেছে। কি মজা, আমি আজ পুরো দিনটা আমার আনন্দের সাথে কাটাবো, কি মজা, ইয়াহু। যাই যাই তাড়াতাড়ি আমার গেম খেলতে বসবো, ফেভারিট গেম। আরে এতগুলো নোংরা, আমাকে তো ফেরোতে হবে সব, কারণ আমার মা তো নাই। তাই পুতুলগুলো সব এক জায়গায় জোড়া করে রেখে দিই ভালো করে। এটা রেখে দিলাম। এবার এই বড়গুলো এগুলো বলে রেখে দিই, ওইটা তো পড়েই গেল, এটা রেখে দিই। আর এই পিৎজাটা তো ভালোই যাচ্ছে, রেখে দিই, পরে খেয়ে নেবো। না, পিৎজাটা ভালো নেই, পিৎজাটা তো ভালো নয়। ঠিক আছে, পরে তাহলে আমি ফেলে দেবো, খাবো না। আমার সব গোছানো শেষ, এবার আমি গেম খেলতে বসবো, কি মজা। এখানে বসছি, এবার আমার ফোনটা নেই, এবার আমি গেম খেলবো, ইয়াহু। এই তো এই রাউন্ডটাই শুধু, তাহলে উইন হয়ে যাবো আমি, কি মজা। হু হু।
ও আমার অনেক খিদে পেয়েছে, এখনও তো ব্রাশও করা হয়নি। ব্রাশ করে কিছু খেয়ে নেবো, কিন্তু কী খাবো? কিছু তো খাবারও নাই। কিন্তু খাবার বানাতেও জানি না, ফ্রিজে যা যা আছে তার থেকে একটা নিয়ে নেবো। চাই। ও মা গো, আহা হা, ওহো, আমার খুব লেট লাগে গেল। মা তাহলে আমাকে আমার সাফ করতে হবে পুরো বাথরুমটা ভালো করে পরিষ্কার করে, নাহলে আমি সবসময় পড়তেই থাকবো। নাই সাফ করে দিই, এগুলোর উপর ফেলে দিই, এটা ভালো করে মুছে দিই বাথরুমটা। হয়ে গেল। এবার আমি ব্রাশ করে নিই তাড়াতাড়ি, খিদে পেয়ে এলো অনেক। এই তো আমার ব্রাশ করা হয়ে গেছে, এবার রেখে দিই। এবার আমি যাই দেখি ফ্রিজে কি কি আছে। আরে কিছুই তো তেমন নাই, মাছ তো আমি ভাজা করতে পারবো না, কিন্তু আর এগুলোও তো পারবো না। এটা এটা ডিমও ফেভারিট, কিন্তু ডিমও তো রান্না করতে পারবো না। এগুলো এগুলো কিভাবে খাবো? কাঁচা তো আমার ভালো লাগে না। আর আইসক্রিমই শুধু অপশন আছে আমার, কিন্তু আইসক্রিম সকালবেলা খাবো, ঠান্ডা লেগে যাবে, অনেক শরীর খারাপ হবে, খাবো না, ভালো লাগছে না। আচ্ছা চকোস আছে? হ্যাঁ আমার কাছে চকোস আছে, দেখি তো চকোস আছে কি না। আরে প্যাকেটটা পুরো ফাঁকা, প্যাকেটটা তো নাই, একটাও টুকরো নাই চকোসের। চলো কুকিসে দেখি কুকিস আছে কি না। ও কুকিস তো দুটো পড়ে আছে, কোথায় দুটোই খেয়ে নি, আর কোনো অপশানই নাই তো। খেয়ে নি দুটোই, আগে বের করি কুকিস। ওকে এই দুটো রেখে দিই, এবার খেয়ে নি। খুব ইয়ামি। কিন্তু এখন আমার অনেক খিদে পেয়েছে, ভাল লাগছে না, কি করি? পরে আবার খেয়ে নেবো এসে। চলো আবার চলে যাই আমি। আমাকে সব ঘর দোর সাফ করতে হবে, কারণ অনেক গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ, ছি। ভালো করে গেমও খেলতে পারছি না এই গন্ধের কারণে। এ বাবা, এগুলোও ফেলতে হবে, ও এত, এ বাবা, রিকু খুবই বাজে, কেউ ভালো নয়। সব সাফ করে নি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমার চুলের কি অবস্থা হলো? এ ভগবান, তুমি আমার মাকে ফিরিয়ে দাও। আমি আমার মাকে আর কোনো দিনও অপমান করবো না। তুমি আমার মায়ের কাছে আমার কাছে ফিরিয়ে দাও প্লিজ ভগবান, প্লিজ। আমি মার সব কথা শুনবো, কোনো কথার অবাধ্য হব না। প্লিজ মা, প্লিজ মা, প্লিজ। আমার চুল বেঁধে দেবে, আমার চুল বেঁধে দেবে প্লিজ। মাকে ফিরিয়ে দাও।
আরে তোর কি হলো রে? তুই এরকম করছিস কেন? কি হলো?
মা, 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 আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে আর কোনোদিনও অপমান করবো না, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ।
আরে আরে বাবা, কি হলো? নিশ্চয় কোনো স্বপ্ন দেখেছিস। কিচ্ছু হয়নি মা, সোনা মাটা।
মা, আমাকে ক্ষমা করে দাও, আমি আর তোমাকে কখনো অপমান করবো না। আমি অনেক একটা বাজে স্বপ্ন দেখেছি, ক্ষমা করে দাও। ওকে সোনা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আমার সোনা মাটা। Thank you মা, I love you মামি। বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সবার কাছে শেয়ার করে দিবেন। আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, গুড বাই। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।